আমরা জীবনে এক আধবার কোনো না কোনো মানুষকে অস্বাভাবিক রকমের চাই, শর্তহীনভাবে চাই। ঈশ্বরের কাছে দুহাত জড়ো করে ছলছল চোখে তাকে প্রার্থনায় রাখি। তার দেওয়া নিখুঁত আঘাত, তাচ্ছিল্যতা, অশান্ত রাতগুলোকে স্রেফ জেদের বশে বুকে পুষি। প্রচণ্ড ঘ্যান ঘ্যান করে অভিমান করি। চাই অন্তত একটি বার সে বুঝুক আমার অসহায়তা। জানুক ইদানিং ভাত মেখে উঠে আসতে হচ্ছে কিনা, শুধু ঘুমিয়ে পড়লেই কষ্ট কমে যাচ্ছে কিনা। আমরা সে মানুষটাই জোঁকের মতো আটকে থাকি, বর্ষাকালে নিম্নচাপের মতো একঘেয়ে হই। তারপর তারপর আস্তে আস্তে সবটুকু গা সওয়া হয়ে গেলে একদিন সেরে উঠি, ভীষণ শান্ত হয়ে যাই, একটা ঘাসফড়িংয়ের ক্লান্ত ডানার মতো। সদ্য ঢিল খাওয়ার পর নিজেকে সামলে নিতে চাওয়া পুকুরের জলের ঢেউগুলোর মতো, কিংবা মায়া উতলে উঠলে কিশোরের চোখে লেপ্টে যাওয়া কাজলের মতো। আমরা শান্ত হই, মেনে নিই, নির্দ্বিধায় সরে আসি। শুধু আর কোনোদিনই কাউকে সবটুকু দিয়ে চাইতে পারি না।